নীল আকাশের নিচে সবুজে মোড়ানো পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলেছে এক স্বচ্ছ নদী, যার বুকে ছড়িয়ে আছে অগণিত সাদা পাথর। হ্যাঁ, এটিই সিলেটের সাদাপাথর, প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা এক অপরূপ সৌন্দর্য, যেখানে এসে মন আর ফিরে যেতে চায় না। প্রকৃতির কোলে হারিয়ে যায় সকল ব্যস্ততার ক্লান্তি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরে। আপনারা যারা সাদাপাথর জায়গাটিতে যাবেন তারা সিলেট শহর হতে আপনারা বিআরটিসি বাসে করে সাদাপাথর জায়গাটিতে আসতে পারবেন, অথবা চাইলে আপনি সিএনজি রিজার্ভ করেও আসতে পারেন। যদি আপনারা বিআরটিসি বাসে করে আসেন তাহলে এখানে ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকা, আর সিএনজি বাবদ ভাড়া পড়বে দেড়শো থেকে দুইশো টাকা জনপ্রতি। তো আপনারা গাড়ি দিয়ে সাদাপাথর জায়গাটিতে আসার পর আপনার এখান থেকে নৌকা ভাড়া করে সেই সাদা পাথরের যে মূল পয়েন্টটি আছে সেই জায়গাতে যেতে হবে। তো এখান থেকে নৌকা ভাড়া করে নিতে হবে আপনাদের। এখানে প্রতিটি নৌকায় যেতে পারবেন আটজন করে। তো নৌকার রিজার্ভে খরচ পড়বে এখানে আপনার আটশো থেকে এক হাজার টাকা, তবে এটা সিজন ভেদে কম বেশি হতেও পারে। এছাড়া আপনারা যদি দুজন বা তিনজন আসেন সেই ক্ষেত্রে অন্য আরেকটি টিমের সাথে যুক্ত হয়ে চাইলে নৌকাটি রিজার্ভ করে যেতে পারবেন। তো আমরা যেহেতু এখানে দুইজন এসেছি, তো আমরা অন্য আরেকটি টিমের সাথে মিলিয়েই যাব। আমাদের নৌকাটি রিজার্ভ করা হয়ে গেছে, তো আমরা এখন নৌকার দিকে যাচ্ছি। তো এখান থেকেই মূলত নৌকাটি ছাড়বে, তাহলে যাওয়া যাক। নৌকাটি গন্তব্যের দিকে যাত্রা শুরু করেছে। তাহলে চলুন দেখে নেই এই যাত্রাপথে পাওয়া কিছু অসাধারণ দৃশ্য।
নৌকার যাত্রা শেষ, এখন আমাদের সামনে ছোট একটা পথ, তিন থেকে চার মিনিট হাঁটলেই পৌঁছে যাব সাদা পাথরের সেই মূল স্পটটিতে। এই হলো সাদা পাথরের সেই মূল স্পট। তো এখানে এসে আপনারা চাইলে লকার ভাড়া নিতে পারেন, এছাড়াও এখানে বেঞ্চ পাবেন। তো এখান থেকে বেঞ্চ ভাড়া করে লকারে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে আপনি চাইলে এখানে পানিতে নামতে পারেন। তো চলুন উপভোগ করা যাক আজকের এই দিনটি।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে। তো এখন আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা যারা কখনোই সাদা পাথরে আসেন নাই তারা অবশ্যই একবার হলেও এই জায়গাটি উপভোগ করে যাবেন। খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য আরেকটি এপিসোডে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।